আপনাকে হাউজে কাউসার দান করেছি। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওগো নবীজি, হাউজে কাউসার থেকে আপনার উম্মত বঞ্চিত হবে না। তারা যদি দুটি কাজ করতে পারে, ফাসল্লি, সালাত আদায় করতে হবে। এবার লক্ষ্য করুন বাসাটাবাসী, আমরা শুনতে এসেছি আল্লাহর কালাম। এখন যদি বলা যায় কে কে এশার সালাত আদায় করেছেন, অনেকে মন খারাপ করবেন, কিন্তু জেনে রাখবেন, কিয়ামতের ময়দানে জাহান্নামী যারা হবে, জাহান্নামীদেরকে লক্ষ্য করে বলবে, জাহান্নামীরা গো, কেন তোমরা জাহান্নামী হলে আজকে? তারা জবাব দিয়ে দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জোরে বলুন আল্লাহু আকবার। তারা বলবেন, আমরা দুনিয়ার মধ্যে আমরা নামাজি ছিলাম না। কি ছিলাম না বলেন? আমরা নামাজি ছিলাম না। নামাজি না হওয়ার কারণে তারা জাহান্নামী হয়ে যাবে। এই জন্য আসুন, আমরা যদি নামাজ যদি না পড়ি, আমরা জাহান্নামী আমরা হয়ে যাব। নামাজ পড়বো তো? বলেন, পড়বো? ও মুমিন জান্নাতবাসী, ও মুমিন জান্নাতবাসী হইয়া রে, এসো এসো নামাজ পড়ি ভুবনে, এসো এসো নামাজ পড়ি ভুবনে। অ মুমিন জান্নাতবাসী, অ মুমিন জান্নাতবাসী হইয়া রে, এসো এসো নামাজ পড়ি ভুবনে, এসো এসো নামাজ পড়ি ভুবনে। নামাজ কালাম না পড়িয়া যাইবা তুমি চলিয়া, জনমের মন চলে যাইবা, দেখবে না কেউ চাহিয়া, দেখবে না কেউ চাহিয়া, ঠিক কি না? ছেলে মেয়ে কাঁদবে বসে পাশে রে, এসো এসো নামাজ পড়ি ভুবনে, এসো এসো নামাজ পড়ি ভুবনে। জোরে বলুন মারহাবা।